ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একখানি নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপহার দেওয়ার চেষ্টা করছি। তো কমেন্ট করবেন, জানাবেন কতটুকু ভালো করতে পারবো জানি না, নতুন হাতে খড়ি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল মাওলাই আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলহ বেতে তারি নূরের রহসানি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে আকুল হয়ে ফুল ফোটে হে সোনার ধরণী, হায় হায় ফুল ফুটে হে সোনার বরণী। চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, চাঁদ সূর্য গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে অন্ধকারে ডুবিত হই এই ধরণী, নইলে অন্ধকারে ডুবিত হই এই ধরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি। ভিউয়ার্স, আমি যখন এই গজলটি পরিবেশন করছিলাম, আমার পাশে সম্ভবত তাল গাছ থেকে কোকিল আমার সুরের সাথে সুর ধরেছিল। তো ভিউয়ার্স, অনেক ধন্যবাদ আপনাদেরকে আমাদের এই ভিডিওতে শ্রোতা হিসেবে, ভিউয়ার্স হিসেবে অংশগ্রহণ করার জন্য। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে উৎসাহিত করবেন। নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু।